ওয়াও, সো কিউট একটা ডিজাইন, আপনারা বিয়ে উপলক্ষে কিন্তু নিতে পারবেন। জাস্ট দেখুন হাতে পরলে কিন্তু অনেক সুন্দর লাগছে। সো এটার ওয়েট কত আছে ভাইয়া?
এটার ওয়েট হচ্ছে আপনার 3 আনা 1.5 রত্তি,
3 আনা 1.5 রতি, 3 আনা 1.5 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ফিঙ্গার রিং। সো এটা টোটাল প্রাইস কত পড়ছে?
29,000 টাকা।
মাত্র 29,000 টাকার মধ্যে চমৎকার একটা ফিঙ্গার রিং পেয়ে যাচ্ছেন। বিয়ে উপলক্ষে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। সো নেক্সট আরেকটা ফিঙ্গার রিং দেখবো আমরা। সো স্ক্রিনে আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি। সো ভাইয়া এটার ওয়েট কত আছে?
এর ওয়েট হচ্ছে আপনার 3 আনার থেকে একটু কম আছে।
3 আনার থেকে অনেকটাই কমে আছে এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস কত পড়ছে?
টোটাল প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা।
অনলি 25,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ফিঙ্গার রিং। নেক্সট আরেকটা ফিঙ্গার রিং দেখবো আমরা। সো গাইস স্ক্রিনে আরেকটা আমরা ফিঙ্গার রিং দেখতে চলেছি। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে।
3 আনা 1.5 রত্তি।
অনলি 3 আনা 1.5 রতি আছে এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস কত পড়ছে?
এটা টোটাল প্রাইস হচ্ছে আপনার 29,000 টাকা।
অনলি 29,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার একটা বড় সাইজের একটা ফিঙ্গার রিং। সো নিতে চাইলে চলে আসতে হবে আমাদের লাবণ্য জুয়েলার্সে। সো নেক্সট আরেকটা আমরা দেখব, এটার ওয়েট কত আছে ভাইয়া?
এটা আছে আপনার 2.5 আনা।
অনলি 2.5 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত বড় একটা ফিঙ্গার রিং। সো এটার প্রাইস কত পড়ছে সেক্ষেত্রে?
এটার প্রাইস হচ্ছে আপনার 23,000 টাকা।
অনলি 23,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত বড় সাইজের একটা ফিঙ্গার রিং। সো নেক্সট আরেকটা ফিঙ্গার রিং দেখবো আমরা। এইটা জাস্ট দেখুন অনেক বড়, এটা কিন্তু চমৎকার একটা ফিঙ্গার রিং। সো এটার ওয়েট কত আছে?
এটা 2.5 আনা থেকে সামান্য একটু কম আছে।
2.5 আনা থেকে সামান্য একটু কম আছে, সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস কত পড়ছে?
এটা টোটাল প্রাইস হচ্ছে আপনার 22,500 টাকা।
22,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ফিঙ্গার রিং। নেক্সট আরেকটা ফিঙ্গার রিং দেখবো আমরা। সো গাইস এখন আমরা আরেকটা সুন্দর কালেকশন দেখতে চলেছি। এটা কিন্তু ফ্লাওয়ার মধ্যে আছে, যার জন্য এটা টোটাল প্রাইস কত হচ্ছে এবং ওয়েট কত আছে?
এটা আছে আপনার 2.5 আনা,
অনলি 2.5 আনার মধ্যে চমৎকার একটা ফিঙ্গার রিং, প্রাইস কত হচ্ছে?
22,200 টাকা।
অনলি 22,200 টাকা। সো লাস্টে আরেকটা আমরা ফিঙ্গার রিং দেখবো। স্ক্রিনে আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি। আপনাদের অনেকের চাহিদা মাত্র 2 আনা। এটা কত আছে জানো? এটা কত?
এটা আছে আপনার 2.5 আনা, 2.5 আনা আছে, 2.5 আনা থেকে একটু বেশি।
অনলি 2.5 আনার থেকে একটুখানি বেশি হবে আর কি। সো এটা সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস কত পড়ছে?
টোটাল প্রাইস হচ্ছে আপনার 23,000 টাকা।
অনলি 23,000 টাকা। সো এগুলো সবগুলো পেয়ে যাচ্ছেন আমাদের লাবণ্য জুয়েলার্সে।
সো ফিঙ্গার রিং নিতে চাইলে সরাসরি চলে আসতে হবে আমাদের লাবণ্য জুয়েলার্সের shop number 33, first floor, Amir complex, Azampur, Uttara, Dhaka. So এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।